দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসের কার্তিক পূর্ণিমা পাঁচ তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত এস নামের মানুষদের ভাগ্যফলে কি কি ঘটতে চলেছে, তাদের সঙ্গে এই পূর্ণিমা তিথিতে কোন নেগেটিভ প্রভাব বা নেগেটিভ ঘটনাগুলি ঘটবে, তাদের রাশিচক্রের বিভিন্ন বিষয় আজকের এই ভিডিওতে বিস্তারিত জানাবো। আপনার নামের প্রথম লেটারটি কি s দিয়ে শুরু? তাহলে আপনাকে বলি আপনি একদম সঠিক ভিডিওতে এসে পৌঁছেছেন। এবং আপনার প্রিয়জন যদি কোনো নাম s দিয়ে হয়ে থাকে তাদের, তাহলে তাদের সম্পর্কে আজকের এই ভিডিও থেকে আপনি সমস্ত বিস্তারিত তথ্য জানতে পারবেন। নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুকে প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বটিতে। দর্শক বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাস s নামের মানুষদের জন্য পরিবর্তনের একটি বিশেষ দিক এবং পাঁচ তারিখ থেকে দশ তারিখ এই সময়টি আপনাদের জন্য কিন্তু বেশ কিছু পজিটিভিটি নিয়ে আসবে। কিন্তু সমস্ত ভালো হওয়ার পরেও কিছু বিষয়ে সাবধানতা অবলম্বন করা অত্যন্ত প্রয়োজন। পাঁচ থেকে দশ তারিখ s নামের মানুষদের রাশিতে অ্যাকচুয়ালি কি ঘটতে চলেছে সংখ্যাতত্ত্বের গণনা দ্বারা আসুন সেই সম্পর্কে আমরা বিস্তারিত তথ্য জেনে নিই। ভিডিওটি অনুরোধ করব শেষ পর্যন্ত একটুও স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন, নচেত আপনি সঠিকভাবে বুঝতে পারবেন না, তথ্য ভুল পেতে পারেন। এবং ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নামের প্রথম লেটার s দিয়ে বাংলার দন্তস্ব অথবা তালিবস্য দিয়ে শুরু হলে সেই সমস্ত ব্যক্তিরা সাধারণত প্রচুর পরিমাণ স্ট্রাগলিং হয়ে থাকেন। তাদের মন মানসিকতা সৎ চিত্ত হয়ে থাকে। অন্যের ক্ষতি করা বা অন্যকে নিয়ে খুব বেশি চিন্তা ভাবনা করা এদের মধ্যে থাকে না। এরা নিজের কর্মকে নিয়ে চলতে এবং নিজের কর্মে ব্যস্ত থাকতেই পছন্দ করেন। এদের কাছে অর্থাৎ s নামের মানুষদের কাছে তাদের পরিবার অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাদের সম্পর্কগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষত প্রেম সম্পর্ক। এই প্রেম সম্পর্কে s নামের মানুষদের ঘাত প্রতিঘাত সহ্য করতে হয় প্রচণ্ড। এদের প্রথম প্রেম কখনোই এদের সঠিকভাবে জীবনে টিকে যায় না, বরং প্রতারণা বা বিভিন্নভাবে মিথ্যার মুখে ফেলে যায় s নামের মানুষদের। যদিও এই ঘটনা আপনাদের অনেক নতুন বিষয় শিখতে সাহায্য করে এবং আপনারা মানুষ চিনতে শুরু করেন, তবুও আপনাদের বলে রাখি, s নামে দর্শক বন্ধুরা তার প্রথম প্রেমকে কখনোই খুঁজে পান না।
দর্শক বন্ধু, দু হাজার পঁচিশ সালে আপনারা অনেক বিষয় হয়তো সহ্য করেছেন, স্ট্রাগলিং পিরিয়ড গেছে অনেক কিছু দিক থেকে, স্ট্রাগল করেছেন জীবনে বিভিন্ন দিক থেকে, সম্পর্ককে নিয়ে বিশেষ করে, এবং আপনাদের নভেম্বর মাস থেকে এই স্ট্রাগলিং সময়টি ধীরে ধীরে কম হতে চলেছে। উন্নতির পথে যেতে শুরু করবেন এস নামের মানুষেরা। কি কি পজিটিভ ঘটনা ঘটবে সেই সম্পর্কে আমি অলরেডি একটি ভিডিও আমার আরেকটি চ্যানেল সেখানে দিয়ে রেখেছি, আপনারা দেখে নেবেন। রুপজাহি বলে সার্চ করলেই আপনারা চ্যানেলটি পেয়ে যাবেন। কিন্তু বন্ধুরা, নেগেটিভ দিকগুলি আমি আপনাদের জানিয়ে দিই। নেগেটিভ দিকগুলির মধ্যে যে দিকগুলি সবথেকে গুরুত্বপূর্ণ তার মধ্যে প্রথমেই বলি সম্পর্কের জন্য। সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্যতা, প্রিয় মানুষটার সঙ্গে কোনো না কোনো বিষয় নিয়ে ছোটোখাটো সমস্যা আসতেই থাকবে। পাঁচ থেকে দশ তারিখ এই পাঁচটা দিনের মধ্যে আপনারা দেখবেন অনেক ঘটনা এমন ঘটছে যার কারণে আপনাদের মধ্যে সমস্যা ক্রিয়েট হলো। তৃতীয় ব্যক্তি আসার সম্ভাবনাও যে একেবারে নেই তা নয়, হতে পারে সেটা মেয়ের দিক থেকে, হতে পারে সেটা ছেলের দিক থেকে, কিন্তু তৃতীয় ব্যক্তি আসার সম্ভাবনা অনেক বেশি পরিমাণ রয়েছে। তাই অবশ্যই আপনাদের সম্পর্কে খেয়াল রাখার প্রয়োজনীয়তা রয়েছে। তবে দাম্পত্য জীবনের বিষয়টা অত্যন্তই আলাদা। দাম্পত্য জীবনে পজিটিভিটি, দাম্পত্য জীবনে বিভিন্ন দিক থেকে সুখ, শান্তি, সমৃদ্ধি পেতে চলেছেন এস নামের মানুষেরা। আপনাদের পার্টনারের যে বিষয়, পার্টনারের মানসিক যে বিষয়, সেটার দিকে একটু খেয়াল রাখার প্রয়োজন রয়েছে। তার চিন্তা ভাবনা, সে কি করছে, দিনের কতটা সময় কোন কার্যটি করছে, সেই দিকে একটু খেয়াল রাখুন। দ্বিতীয়ত, সমস্ত সমস্যা আসতে পারে আপনার কর্মজীবনে। কর্মজীবনে যদি নতুন কর্ম শুরু করতে চান তাহলে তাতে বাধা বিপত্তি এসে দাঁড়াবে। আপনাকে একটু হলেও জেদি হয়ে উঠতে হবে। এই সময় চেষ্টা করতে হবে নিজের কাজটিকে ছিনিয়ে নেওয়ার, নিজের অধিকারটিকে ছিনিয়ে নেওয়ার, এবং কোনোভাবে অন্যের উপরে নির্ভর করে কোনো বিষয়কে রাখবেন না, অন্যের উপর নির্ভরশীল হয়ে থাকবেন না। তাতে সেটা যদি আপনার বাবা বা আপনার পিতৃসূত্রের কেউ হয় তাতেও না, আপনাকে নিজে এগিয়ে যেতে হবে এবং নিজে কর্মটি করতে হবে। প্ল্যানিং করুন। এখনও পর্যন্ত দু হাজার ছাব্বিশ সাল শুরু হতে দুটো মাস বাকি, নভেম্বর এবং ডিসেম্বর। কর্মের মাধ্যমে কিন্তু আপনারা উন্নতি এই বছর থেকে শুরু করতে পারেন। দু হাজার পঁচিশের এই শেষে আপনারা কর্মের উন্নতির সম্ভাবনাও রাখেন। নতুন কর্ম শুরুর পদ্ধতি এবং নতুন কর্ম শুরু করার জন্য চেষ্টা চালিয়ে যান, আপনারা সফল হয়ে যাবেন। একটু খেয়াল রাখবেন, নতুন কর্ম যখন শুরু করছেন তাতে সম্পূর্ণ জ্ঞান রাখার এবং নতুন মানুষকে হট করে বিশ্বাস করবেন না। বিশ্বাসে আপনাদের একটু কিন্তু খেয়াল রাখতে হবে। যাকে তাকে বিশ্বাস করে অনেকগুলো বিষয় আপনাদের গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানানো বা জীবনের গুরুত্বপূর্ণ সিচুয়েশনে তাদের অ্যাড করা, এগুলোকে বন্ধ করতে হবে। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। আজকের ভিডিওর এই পর্ব এই পর্যন্তই। দর্শক বন্ধু, আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারলেন নভেম্বর মাসের পাঁচ তারিখ পূর্ণিমা তিথি এস নামের মানুষদের জন্য পজিটিভিটি তো নিয়ে আসবেই, কিন্তু কি কি নেগেটিভ দিক আসতে পারে বিশেষত সম্পর্কের ক্ষেত্রে, সেই সম্পর্কে বিভিন্ন বিষয় জানিয়ে দিলাম। পারিবারিক সম্পর্কগুলি, পরিবারের বিভিন্ন মানুষের সঙ্গে আপনার সম্পর্ক যেগুলো, সেগুলোকে একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। পরিবারের মানুষগুলোকে সঠিকভাবে সময় দেওয়া, পরিবারের বিভিন্ন মানুষদের সঙ্গে ঝগড়াঝাটি না করে বরং তাদের মনের অবস্থাটিকে বুঝে কর্ম করার প্রয়োজনীয়তা বর্তমান রয়েছে। তবে বলে রাখি, টাকা পয়সা হাতে আসার সম্ভাবনা প্রবল। হাতে টাকা পয়সা আসবে, যার কারণে আর্থিক ক্ষেত্রে আপনাদের যে সমস্ত চাহিদাগুলো আপনারা রেখেছেন, ছোটোখাটো যে চাহিদা, সেগুলো মিটিয়ে নিতে পারেন এই আর্থিক ক্ষেত্র থেকে। হাতে টাকা পয়সা আসবে বিভিন্ন সূত্রে, বিভিন্ন দিক থেকে, এমনকি সরকারি ক্ষেত্রেও কিন্তু উন্নতির সম্ভাবনা রয়েছে। তাই অবশ্যই চেষ্টা করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। এই ভিডিওটি দেখে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা নিচের কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাঁচ থেকে দশ তারিখ এস নামের মানুষদের সম্পূর্ণ ভাগ্যফলের তথ্য আজকের এই ভিডিওতে জানালাম। বিশেষত নেগেটিভ দিকগুলো যেগুলো বর্তমান রয়েছে রাশিতে বা যে বিষয়গুলো খেয়াল রাখার বিশেষ প্রয়োজনীয়তা বর্তমান রয়েছে সেই সম্পর্কে জানিয়ে দিলাম। আশা করছি বিষয়টি আমি আপনাদের বোঝাতে পেরেছি। আজকের এই ভিডিও এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওর এই পর্বটি এখানেই শেষ করলাম। সকলের মঙ্গল কামনা করি।